Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class six chapter twenty four passage for translation নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু থার্টি সেভেন থেকে টু থার্টি নাইনে, অর্থাৎ তিনটি পেজ। এবং এটাই প্যাসেজ ফর ট্রান্সলেশনের লাস্ট ভিডিও এবং class 6 ট্রান্সলেশনের একেবারে শেষ ভিডিও। তাহলে তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা খুব ভালো করে জানবে যে এর যে রেসপেক্টিভ প্লেলিস্ট রয়েছে সেখানে কিন্তু পুরো বইটার প্রত্যেকটা পেজের translation এর ভিডিও তোমরা এখানে পেয়ে যাবে, যেটা তোমাদের পক্ষে হেল্পফুল হবে অবশ্যই। তো চলো দেখে নেওয়া যাক। থার্টিন থেকে শুরু হচ্ছে। আকাশ কুসুমকে বলেছিল যে এটা একটা আকাশ কুসুম কল্পনা। এখানে আকাশ আর কুসুম কিন্তু দুজন ব্যক্তি, আর আকাশ কুসুম কল্পনা মানে অবাস্তব কল্পনা। Akash told Kusum that it was a mere fancy. প্রগতি এতে আপত্তি জানিয়েছিল। Pragati raised objections to it. যদিও প্রাপ্তি তার সঙ্গে একমত ছিল, Though Prapti agreed with him. সৌজন্য, আস্থা ও সম্প্রীতি এগুলো প্রত্যেকে ব্যক্তি তর্ক থেকে বিরত ছিল। সৌজন্য, আস্থা অ্যান্ড সম্প্রীতি রিফ্রেইন্ড ফ্রম আর্গুমেন্ট। এবার নম্বর ফোরটিন, শক্তিপদবাবু একজন পণ্ডিত মানুষ ছিলেন। Shaktipada Babu was a learned man. তিনি আমাদের গল্পের ছলে ইতিহাস পড়াতেন। He taught us history through stories. উনি খুব ছাত্র দরদি ছিলেন। He was very affectionate to students. আমরা খুব ভাগ্যবান যে ছাত্রাবস্থায় আমরা ওনার মতো একজন দক্ষ শিক্ষক পেয়েছিলাম। We are very lucky that in our students' life we had such an able teacher. বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ওনাকে খুব সম্মান করত। All the students of the school respected him greatly. এবার নম্বর ফিফটিন, চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে, The moon has risen. ফুল ফুটেছে, Flowers have bloomed. কদম তলায় কে? Who is under the kadam tree? আমরা ছোটবেলায় এই কবিতা সবাই পড়েছি। হাতি নাচছে, An elephant is dancing. ঘোড়া নাচছে, A horse is dancing. সোনামণির বিয়ে, It is Sonamoni's wedding. কি সুন্দর না? নম্বর সিক্সটিন, গোরাচাঁদবাবু ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। Gorachand Babu was a devoted Brahmin. আমরা ওনাকে বামুন দাদু বলে ডাকতাম। We used to call him Bamun Dadu. উনি গ্রামের সব বাচ্চাদের খুব স্নেহ করতেন। He loved all the children of the village very much. কয়েক বছর আগে উনি মারা গেছেন। He died a few years ago. আমরা ওনাকে চিরকাল মনে রাখব। We shall remember him forever.
এবার নম্বর সেভেন্টিন, কোভিড নাইন্টিন একটি সংক্রামক মারণব্যাধি। COVID nineteen is an infectious deadly disease. Corona virus এই রোগের কারণ। The corona virus is the cause of this disease. দু হাজার কুড়ি সালে সারা বিশ্বে এটি মহামারীর আকার নেয়। In twenty twenty it took the shape of a pandemic all over the world. বিশ্বের বিভিন্ন দেশে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়। Millions of people died in different countries. বিশ্ব অর্থনীতিতে ভীষণভাবে মন্দার প্রভাব পড়ে। The global economy suffered a severe downtrend downturn. Crores of people became jobless. Crore crore মানুষ বেকার হয়ে যায়। Crores of people become jobless. বিশ্বের প্রতিটি মানুষ এখন অতীতের সুখ শান্তি ফিরে পাওয়ার অধীর অপেক্ষায়। Now very every person in the world eagerly waits to regain the peace and happiness of the past. আমরা জানি আমরা জানি না কবে পৃথিবী আবার শান্ত হবে। We do not know when the world will be peaceful again. Debjyoti Bej একজন জনপ্রিয় গায়ক। Debjyoti Bej is a popular singer. সে খুব ছোট থেকে গান শেখে। He has been learning music from a very young age. শহরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাওয়ার জন্য তার ডাক পড়ে। He is invited to sing at different cultural functions in the city. তার গান শ্রোতাদের মুগ্ধ করে। His songs enchant the listeners. সবাই বলে তার কণ্ঠে যেন জাদু আছে। Everybody says that there seems to be magic in his voice. Number nineteen, একটা কবিতা রয়েছে, এটা আমরা অনুবাদ করব। সে অবশ্যই হৃদয়হীন হবে। He must indeed be heartless. যে সৌন্দর্য দেখে না, who does not see the beauty. হাসি মাখা মুখে, অন the smiling face. একটি নিষ্পাপ শিশুর, অফ অ্যান ইনোসেন্ট চাইল্ড। যদি একজন মানুষ ব্যর্থ হয়, if a man fails. পাখি ও ফুলেদের ভালোবাসতে, to love birds and flowers. তার উদাসীনতা বলে, his indifference shows, সে রঙের প্রতি অন্ধ, that he is blind to colours. Number thirty, Tamasha আমার খুব কাছের। Tamasha is very close to me. সে খুব দয়ালু ও পরোপকারী। She is very kind and altruistic. সে ভারত সেবাশ্রম সংঘের একজন সক্রিয় সদস্য। She is an active member of Bharat Sevashram Sangha. ওখানকার অনাথ শিশুদের সে খুব ভালোবাসে। She loves the orphan children there very much. প্রতি রবিবার বিকালে তমসা ওদের জন্য নানা ফল ও চকলেট নিয়ে যায়। Every Sunday afternoon Tamasha takes various fruits and chocolates for them. ওদের সাথে সে অনেকটা সময় কাটায়। She spends a lot of time with them.
ওখানকার নানান সামাজিক অনুষ্ঠানে সে অংশগ্রহণ করে। She participates in various social programs there. ওর সব বন্ধুরা ওকে এ ব্যাপারে উৎসাহিত করে। All her friends encourage her in this matter. আমি তার জন্যে গর্ববোধ করি। I feel proud of her. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।